বর্ষশেষে চড়ুইভাতির আসর জমল না মাইথনে। প্রত্যেক বছরই বর্ষশেষে পিকনিক করতে আসা লোকজনের ভিড় জমে ওঠে এই মাইথন। সেই তুলনায় আজ মাইথন এলাকা ভিড় ছিল না বললেই চলে। যে কটি দল এসেছিল তাদের মধ্যে মহিলা এবং শিশুর সংখ্যা ছিল নগণ্য। দূর দূরান্ত থেকে মানুষ আসে এই মাইথন জলাধারে পিকনিকের আনন্দ উপভোগ করতে। এবারেও এসছে, তবে তুলনায় কম। 31শে ডিসেম্বরের ঠান্ডা বেশি থাকায় এমন ঘটনা বলছে অনেকেই। তবে পর্যটকরা বলছেন, আজকে বছরের শেষ দিন, মাইথন জলাধারের দৃশ্য খুব সুন্দর হয়। ঠান্ডা বাতাসে নৌকা, গান বাজনা, খাওয়া দাওয়া, এই নিয়ে প্রত্যেকবারেই মাইথন জমে ওঠে। এবারেও মাইথন জমে উঠেছে, তবে গতবারের তুলনায় নগণ্য। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
আমরা এসেছি আসানসোল থেকে।
আপনারা আজকে 31শে ডিসেম্বর কীভাবে পালন করবেন?
আমরা অ্যাকচুয়ালি গান বাজনা বা নানা রকমের মজার মধ্যে দিয়ে ছোটো সিনিয়র বা আমাদের থেকে জুনিয়র যারা ছোটো আছে সবার সাথে কি ছোটো মোটো গেম খেলে, কুইজ করে, অল্প রান্না বান্না এগুলোর মধ্যে দিয়ে এনজয় করবো ভাবছি।
আচ্ছা, কি কি দেখবেন এখানে এসে প্ল্যানিং করেছেন?
এখানে আপাতত প্ল্যান আছে যে একটু বোটিং করব। এখানে যেমন সিশোর আছে একদম স্টার্টিং পয়েন্টে, ওইখানে ভালোভাবে মজা করব। আর বাকি এদিক থেকে এই আইল্যান্ডে যাব, ব্যাস এতটাই।
তো আর কি আসবেন এখানে এই যে
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। প্রতি বছরের মধ্যে আমি সাজেস্ট করবো যাতে একবার হলেও এখানে আসা উচিত, কারণ মাইথনটা এখন কোনো জায়গা নেই, এক ধরনের ইমোশন তৈরি হয়ে গেছে।
আপনার নাম?
ঠিক, আমার নাম অয়ন পাল।
Asansol Mohishila colony.
তো কিভাবে আজকে আনন্দ করবেন আপনারা?
আমরা এখানে টিউশন থেকে এসেছি পিকনিক করতে, তো আমরা এখানে সবাই বন্ধুরা মিলে আনন্দ করব।
তো কোথা কোথা ঘুরবেন বা কোথা কোথা দেখবেন, এখন কি প্ল্যানিং করেছেন?
আমরা এখানে এই যে দ্বীপ আছে, দ্বীপ দেখবো। তারপরে আমরা যেহেতু এখানে প্রথমবার এসেছি, তো আমরা ঠিকভাবে জানি না এখানে, আপাতত এখন এখানেই আছি, বোটিং করব।
আপনি কি স্কুলে পড়াশোনা করেন?
হ্যাঁ।
সব ছাত্রীরা এসেছেন একসাথে?
হ্যাঁ, সব ছাত্রীরা এসেছি, হ্যাঁ।
তো আবহাওয়াটা কি, আবহাওয়ার জন্য কি এখন ভিড় দেখতে পাওয়া যাচ্ছে না, কি বলছেন আজকে?
না, আবহাওয়ার জন্য মনে হয় আপাতত এখানে আবহাওয়ার জন্য আজকে অতটা ভিড় নেই এখানে। তো আমরা যেহেতু এসেছি, আমরা এখানে ফুল এনজয় করব।
আপনার নাম?
সৃজিতা দাস।